টুনা আর টুনির ভালোবাসা। একটি ছোট্ট গ্রামে টুনা আর টুনি নামের দুই পাখি বাস করত। গ্রামটি ছিল সবুজে ঘেরা, চারপাশে বড় বড় গাছ, যেখানে পাখিরা আনন্দে বসবাস করত। টুনি ছিল খুব পরিশ্রমী। প্রতিদিন সকালে সে বাসা থেকে বের হয়ে খাবার খুঁজে আনত, আর বিকেলে নিজের বাসা গোছগাছ করত। টুনা ছিল দুষ্টু, সারাদিন খেলা করত আর গান গাত। একদিন টুনি বাসায় ডিম দিল। খুশিতে টুনা নাচতে লাগল। সে প্রতিজ্ঞা করল, এবার থেকে সে টুনিকে সাহায্য করবে। টুনি ডিমে তা দিতে শুরু করল, আর টুনা পাহারা দিল। ঝড় বৃষ্টি যাই আসুক, টুনা কখনো বাসা ছেড়ে যেত না। অবশেষে একদিন ডিম ফুটল, ছোট্ট দুটি ছানা বেরিয়ে এল। টুনা টুনি তাদের দেখে আনন্দে কিচিরমিচির করতে লাগল। টুনি বলল, এবার থেকে আমরা একসঙ্গে আমাদের ছোট্ট পরিবারকে বড় করব। টুনা হেসে বলল, হ্যাঁ, ভালোবাসা আর দায়িত্ব দুটোই ভাগ করে নিলে জীবন আরও সুন্দর হয়।